খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, নেচার মেটাবলিজমে প্রকাশিত একটা সাম্প্রতিক সমীক্ষায় আলোকপাত করা হয়েছে যে কিভাবে শরীর খাদ্য ছাড়াই বর্ধিত সময়ের জন্য প্রতিক্রিয়া জানায় এবং দীর্ঘায়িত উপবাসের সময় ঘটে যাওয়া প্রক্রিয়াগুলির মূল্যবান অন্তর্দৃষ্টিও প্রদান করে। লন্ডনের Queen Mary University of Precision Health Care University Research Institute এবং নরওয়েজিয়ান স্কুল অব স্পোর্টস সায়েন্সের গবেষকরা উপবাসের সম্ভাব্য স্বাস্থ্য উপকারিতাগুলি অন্বেষণ করেছেন, এর অন্তর্নিহিত আণবিক প্রক্রিয়াগুলিতে ফোকাস করেছেন। তাদের ফলাফলগুলি ভবিষ্যতের গবেষণার ভিত্তি তৈরি করে যা থেরাপিউটিক চিকিৎসার দিকে পরিচালিত করতে পারে, বিশেষত এমন ব্যক্তিদের জন্য যারা উপবাস থেকে উপকৃত হতে পারে কিন্তু বর্ধিত উপবাসে অংশ নিতে অক্ষম বা কেটোজেনিক পরিকল্পনার মতো উপবাস নকল ডায়েট অনুসরণ করতে অক্ষম। হাজার হাজার বছর ধরে মানুষ বর্ধিত সময়ের জন্য খাদ্য ছাড়াই বেঁচে থাকার জন্য মানিয়ে নিয়েছে। বর্তমানে চিকিৎসা এবং সাংস্কৃতিক উভয় কারণেই উপবাস ব্যাপকভাবে অনুশীলন করা হয়, যার লক্ষ্য উন্নত স্বাস্থ্য থেকে ওজন কমানো পর্যন্ত। ঐতিহাসিকভাবে উপবাসে মৃগীরোগ এবং রিউমাটয়েড আর্থ্রাইটিসের মতো অবস্থার ব্যবস্থাপনার জন্য ব্যবহার করা হয়ে থাকে। সময়ে এবং সমাজে এর বিভিন্ন প্রয়োগও প্রদর্শন করে। উপবাসের সময় শরীর তার উৎস এবং শক্তির ধরন পরিবর্তন করে, ক্ষয়প্রাপ্ত ক্যালোরি থেকে তার নিজস্ব ফ্যাট স্টোর ব্যবহার করে। যাই হোক, জ্বালানির উৎসের এই পরিবর্তনের বাইরে শরীর কীভাবে খাদ্য ছাড়াই দীর্ঘস্থায়ী পিরিয়ডের প্রতিক্রিয়া জানায় এবং স্বাস্থ্যের কোনো প্রভাব উপকারী বা প্রতিকূল এটি হতে পারে সে সম্পর্কে খুব কমই আজ পর্যন্ত জানা যায়। নতুন কৌশল যা গবেষকদের আমাদের রক্তে সঞ্চালিত হাজার হাজার প্রোটিন পরিমাপ করার অনুমতি দেয়, তা পদ্ধতিগতভাবে মানুষের মধ্যে উপবাসের আণবিক অভিযোজনগুলিকে বিশদভাবে অধ্যয়ন করার সুযোগ এনে দিয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।